বৃহস্পতিবার মেখলিগঞ্জ শহর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে বিজেপির মেখলিগঞ্জ দক্ষিণ মণ্ডল যুব মোর্চার সভাপতি শম্ভু রায় এবং বিজেপির ছাত্র সংগঠন ABVP-র মেখলিগঞ্জ ব্লক প্রাক্তন সহসভাপতি ইরফান প্রামাণিক তৃণমূল কংগ্রেসে যোগদান করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর হাত ধরে বলে দাবি তৃণমূলের নেতৃত্বদের। উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পৌরসভার 4 নং ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জিত রায়, মেখলিগঞ্জ ব্লক তৃণমূল শিক্ষক সংগঠনের নেতৃত্ব রজত রায়, কুচলিবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মানিকচন্দ্র রায়, যুব সভাপতি অজিত সিদ্ধা সহ অন্যান্যরা।
আমি তো বিগত প্রায় 7-8 বছর ধরে এবিভিপির সঙ্গে যুক্ত ছিলাম। তো বিজেপির মানে ওদের যে ধর্মের নিয়ে একটা বিদ্বেষ এবং আমাদের বাঙালির উপর যে নির্যাতন এবং মমতা ব্যানার্জির উন্নয়নকে মানে উন্নয়ন শক্ত করার জন্য পরে জেঠুর হাত ধরে তৃণমূলে জয়েন দিলাম। আমি ABVP সহসভাপতি ছিলাম।
আজকে আমি বিগত দিন ধরেই কলেজ রাজনীতি থেকে শুরু করে যুব রাজনীতিতে যুক্ত ছিলাম যে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন রাগ তাপ এবং থেকে শুরু করে পার্টির উপরে একটা আমার একটা ক্ষোভ, সেটা এক নম্বর আছেই। দ্বিতীয়ত এবং তৃণমূল কংগ্রেসের যে নেত্রী মমতা ব্যানার্জির উন্নয়নকে যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, এই জন্যই মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করলাম। তার সঙ্গে সঙ্গে মেখলিগঞ্জের জনপ্রিয় বিধায়ক সম্মানীয় পরেশচন্দ্র অধিকারী মহাশয়, তার হাত শক্তিশালী করার জন্যই আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
আপনি কি স্বেচ্ছায় যোগদান করলেন?
হ্যাঁ, অবশ্যই স্বেচ্ছায় যোগদান করছি।
কার্যালয়ে কুচলিবাড়ি অঞ্চলের দক্ষিণ মণ্ডল যুব মোর্চার সভাপতি শম্ভু রায়, তিনি ভারতীয় জনতা পার্টি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করলেন। তাকে আমরা স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি ওই এলাকার আমাদের বুথ অঞ্চল সভাপতি এবং অঞ্চলের পঞ্চায়েত প্রধান থেকে আরম্ভ করে সকলেই উপস্থিত ছিলেন এবং আমাদের মেখলিগঞ্জ পৌরসভার পৌরপতি প্রভাত পাটনি এবং টাউন সভাপতি আমাদের বিষ্ণু ঘোষ, তার উপস্থিতিতে এই কার্য সম্পূর্ণ হলো। আজ দলীয় কার্যালয়ে ABVP-র সহসভাপতি মেখলিগঞ্জ ব্লকের ইরফান প্রামাণিক, তিনি বিজেপি দল ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। তাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে আমাদের এই এলাকার সংগঠন আরও দৃঢ় হবে বলে আমরা মনে করি।